আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং সুপথে পরিচালিত রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে অসংখ্য দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক তার প্রেরিত রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে পৃথিবীবাসী শেষবারের মতো গুমরাহি থেকে হেদায়েতের পথ দেখতে পেয়েছেন, অন্ধকার থেকে আলোকিত জগৎ দেখতে পেয়েছেন, যার পরে আর কোনো নবী আসবেন না এই কথা বোঝাতে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, এই ভরা জগতে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানব নামে প্রাণীকে জন্ম দিয়েছেন, সৃষ্টি করেছেন, সেই দিন থেকে তার কিছু মৌলিক প্রয়োজন, বুনিয়াদি প্রয়োজন দিয়ে তাকে পাঠিয়েছে। এবং সেই মৌলিক চাহিদা বা মৌলিক প্রয়োজনটি হচ্ছে খুব সংক্ষেপে তিনটা, যাকে উর্দু হিন্দি ভাষী যারা বা কোটেশনগুলো শুনেছেন, রুটি, কাপড়া আর মাকান। অর্থাৎ সে পেটে খাবে কি, খাবার না থাকলে সে মারা যাবে, পরনে পরবে কি, একজন প্রাণী হিসাবে, মানুষ হিসাবে তাকে যে লজ্জাবোধ দেওয়া হয়েছে তাতে সে তার লজ্জা স্থানকে আবৃত করে রাখবে, তার জন্য কাপড়ের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন। এবং সে কোনো দিক দিয়ে শক্তিশালী শক্তিশালী হতে গেলেও বহু দিক দিয়ে দুর্বল প্রাণী, তার একটা আশ্রয়স্থল লাগবে, তার একটা বাড়ি লাগবে, থাকার একটা জায়গা লাগবে। তাহলে বাসস্থান, বস্ত্র এবং ক্ষুধা নিবারণের ব্যবস্থা, এটা জন্মলগ্ন থেকেই তার মৌলিক চাহিদা হয়ে দাঁড়িয়ে আছে। সেই কারণেও মানুষ সেটাকে উপার্জন করার চেষ্টা করে এবং এই মনোবৃত্তিটা যে আল্লাহ দান করেছে তাকে, তার ভিতরে যে সেই চিন্তাটা রেখেছে, সেই চিন্তা তাকে বারে বারে ধাক্কা দিচ্ছে, বারে বারে তাকে ঠেলে দিচ্ছে বেশি বেশি করে উপার্জন করার দিকে।
এবং কোরআনে কারীমে আজকে সংক্ষিপ্ত সময়, কোরআনে কারীমে এর চাইতে আর ভালো করে কি বল কেউ বলতে পারে যেটা কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ যতদিন কবরে না যাচ্ছে, অর্থাৎ মরে না যাচ্ছে, অতদিন পর্যন্ত বেশি বেশি করে ধন সম্পদ অর্জন করব এই নেশায় পাগল হতে থাকে এবং এই পাগলামি একদিন চরম শিখরে পৌঁছে যায়। বেশি বেশি করে ধন সম্পদ অর্জন করব, বেশি বেশি করে খাবো কি, ভালো খাবার খাবো কি করে, বেশি বেশি করে সুন্দর জামা কাপড় আমি পরবো কি করে। একদিন ছিল সেটা বুনিয়াদি প্রয়োজন, আর এক জায়গায় পরিণত হয়েছে পাগলামোতে। আর এক জায়গায় এই নেশাটা, এই পাগলামোটা বৃদ্ধি হতে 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 একদিন সে সবই ভুলে গেছে। সে যে একজন মানুষ, তার সে মনুষ্যত্ব, তার মানবিকতা হারিয়ে ফেলেছে। তার পিছনে যে কোনো নীতি নৈতিকতা থাকার কথা, সেই কথাও সে ভুলে গেছে। একদম পশুর মতো, পাগলের মতো এই তিনটে জিনিসের প্রতি পাগল হয়ে আছে। আমার ধন কি করে বেশি হবে, আমার গাড়ি বাড়ি কি করে বেশি হবে, আর আমার অস্ত্র বস্ত্র কি করে বেশি হবে। এবং একটা এমন জায়গায়, এমন পরিস্থিতি পা দেয় যেখানে তাকে বৈধ অবৈধ, উচিত অনুচিত কিছুই আর তার মনে থাকে না, হালাল হারামের কোনো কথা তার মনে থাকে না। এবার তার চাইতে বড় পরিতাপের বিষয় হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ তাকে বলে যে এইটা হারাম, এটা উচিত নয়, এটা অবৈধ, এই পদ্ধতিটা ঠিক নয়, তখন সে রেগে যায়, বিরক্ত হয় এবং তার ক্ষমতায় থাকলে তাকে নানানভাবে হেনস্থ করার চেষ্টা করে এবং কাউরে সত্যি সত্যি ক্ষমতা থাকলে সত্যি সত্যি সে তারপরে আঘাত করে এবং প্রহার করে বসে। তাকে শুধু এই কথা বলার জন্য যে এটা উচিত নয়, এটা হালাল নয়, এটা হারাম, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। যাই হোক, আমি এখন সাধারণভাবে মানুষের কথা বলছিলাম, এই পাগলামোর কথা বলছিলাম, কিন্তু এই জগতে যত মানুষ আছে তারা আবার মূলত দুই ভাগে বিভক্ত। একটা ভাগ হচ্ছে অমুসলিম আর আরেকটার নাম হচ্ছে মুসলিম। বিশ্বে যত মানুষ আছে, যেই কোনো জায়গায় আছে, মূলত তারাকে দুই ভাগে ভাগ করছি আজকে। একজন হচ্ছে মুসলিম আর একজন হচ্ছে অমুসলিম।
তো যারা অমুসলিম তাদের হালাল হারাম বৈধ অবৈধ নিয়ে অত মাথা ঘামানোর প্রয়োজন নেই, কারণ তার ইমানের মাথা কাটা গেছে, তার আদর্শের মাথা কাটা গেছে, তার দিন ধর্ম বলে কোনো কথা নেই, তার মাথা কাটা গেছে, তার আখেরাত হসর নসর বলে কোনো বিশ্বাস নাই, হিসাব কিতাব বলে কোনো বিশ্বাস নাই, সে বিশ্বাস করে না, তার তো মাথা কাটা গেছে, তার হাত পা কাটা নিয়ে আপনি ব্যস্ত কেন হবেন? যার মাথায় চলে গেছে তার হাতে পায়ে আঙ্গুল কোথায় কেটেছে এটা দেখে তো লাভ নেই। আর এক শ্রেণীর মানুষ যারা মুসলিম, যারা নিজেকে দাবি করেছে আমরা মুসলিম, মুসলিম ইসলাম কথাটার অর্থ খুবই সংক্ষেপে হলেও আপনারা বুঝতে পারবেন জ্ঞানী মানুষ, যে এই অনুভূতি রাখে যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমি সৃষ্টি, তিনি স্রষ্টা, তিনি হচ্ছেন আবেদ না মাবুদ, আর আমি হচ্ছি আবুদ, সরি আবিদ, আমি তার গোলাম, আমি তার দাস, তিনি হচ্ছেন আমার মনিব, এবং আমি নিজের জীবনের সব কিছুই আল্লাহর হাতে তুলে দিলাম, আত্মসমর্পণ করলাম। যে ব্যক্তি এই সৎ সাহস নিয়ে সত্য কথা বলে সেই হয় মুসলিম। তা আমি তো তুলে দিয়েছি আল্লাহর হাতে, আল্লাহর সংবিধানের আওতাধীন হয়ে আমি জীবনযাপন করার অঙ্গীকার করেছি। এই দলের নাম হচ্ছে মুসলিম। সে আশা রাখে, সে বিশ্বাস রাখে আমাকে মরতে হবে, আমাকে হিসাব দিতে হবে, জবাবদিহিতা আমার আছে, আল্লাহ আমার কি করে সন্তুষ্ট হবেন, কি করে কোন কাজে অসন্তুষ্ট হয়ে যাবেন, সেই বিষয়গুলো তো খেয়াল রাখতে হবে আমাকে। এবং সর্বোপরি আমি জান্নাতে যাব সেই চিন্তার থেকে বেশি চিন্তা আমাদের থাকে যে আমরা জাহান্নাম থেকে বাঁচবো কি করে। এবং প্রতিটা পায়ে পায়ে একজন মুসলিম হিসাবে আমাকে জানতে হয় যে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ঠিক, কোনটা বেঠিক, এবং কোনটাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে পড়বেন, আর যার রাগের আওতায় পড়লে আমার মুক্তির কোনো পথ থাকবে না। এইরকম শ্রেণীর মানুষের সাথে আজকে আমি কথা বলছি। বন্ধুগণ, এই জন্যই যারা আমরা মুসলিম তাদের কাছে হালাল আর হারামের বিষয়টা জানা এবং সেখানে পার্থক্য করা এবং হারাম থেকে নিজেকে যে কোনো উপায়ে হোক না কেন রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার সবই ধূলিসাৎ হয়ে যাবে, আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে যদি আপনি এই একটা ব্যাপারে অবহেলা করে থাকেন।
এবং আপনি যে কষ্ট করে নিজের জীবনে বহু কিছু ভালো কাজ করেন, সৎকর্ম করে থাকেন, যেমন আজকে মসজিদে এসেছেন জুমার সালাত আদায় করতে, আরো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে থাকেন, তাই আমরা কুরবানি করে থাকি, আমরা যাকাত প্রদান করে থাকি, আমরা হজ আদায় করে থাকি। এইভাবে আমাদের অনেকেই ভালো ভালো কাজ করে থাকি আমরা, কিন্তু সেই কাজের পিছনে যে মূল শর্ত আছে সেই শর্তটা আমাদের মনে রাখতে হবে। কোনো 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 জিনিস যদি আপনার পেটে হারাম চলে যায়, আপনি যে কাপড় চোপড় পরে আছেন সেটা যদি একটি টাকাও হারামের থাকে, আপনি যে বাড়িটাতে বসবাস করছেন সেই জায়গায় যদি একটি টাকাও হারামের থাকে, আপনি যে মসজিদটা নির্মাণ করেছেন কোনোভাবে অবৈধ কিছু প্রবেশ করেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত ইবাদত বান্দিগিকে গ্রহণ করবেন না। আপনি কি জবরদস্তি গ্রহণ করাতে পারবেন? ওই আছে কোনো শক্তি যে আল্লাহকে বাধ্য করাবে? আমি এত কষ্ট করে নামাজ পড়লাম, এত টাকা দিলাম যাকাতে, আর আজ কবুল হবে না মানে, আজ তুমি গ্রহণ করবে না মানে, আছে নাকি কাউরির এই অধিকার আল্লাহকে বলার? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আগেই স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার বাণীর কাছে, এবং সেই হাদিসটাকে কেন্দ্র করে আজকে আমাদের আলোচনাটা সীমিত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ তাআলা পুত পবিত্র এবং তিনি পবিত্র কোন জিনিস ছাড়া কশ্চিন কালেও কিছু গ্রহণ করবেন না। বুঝতে পারছি আমরা? আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি অপবিত্র কোন জিনিসকে গ্রহণ করবেন না। একটু বলি, অপবিত্র কোন জিনিস? যাকে আল্লাহ রাব্বুল আলামিন বা তার রাসূল হারাম বলে ঘোষণা করেছেন সেটাই হচ্ছে অপবিত্র। তার মানে সোজা করে বলতে গেলে আল্লাহ তাআলা কোন হারাম জিনিস, সেটা কথাও হতে পারে, সেটা কোনো কাজও হতে পারে, বা আরো অন্য কোনো জিনিস হতে পারে, সেটা কোনো চিন্তাধারা হতে পারে, সেটা কোনো আকীদা বিশ্বাস হতে পারে, সেটা বিভিন্ন জিনিস হতে পারে। যেই জিনিসকে মানুষ নেকি মনে করে করে, সেই সমস্ত জিনিস যদি শরীয়ত সম্মত না হয়, বরং শরীয়ত বিরোধী কোনো নিয়ম পদ্ধতির মাধ্যমে সেটা হয়ে থাকে, তাহলে সেটাই হচ্ছে অপবিত্র। এবং আল্লাহ তাআলা সেই অপবিত্র জিনিসকে গ্রহণ করবেন না, কারণ তিনি হচ্ছেন পবিত্র। আমাদের অনেকেরই কনফিউজ থাকে, এই ব্যাপারটা ক্লিয়ার হয় না। আল্লাহ পবিত্র আর আমাদের একটু ভদ্র হওয়া, ভালো হওয়া, পবিত্র হওয়া ধারণাটা কম্পেয়ার করতে হবে। আমরা যারা মানুষ কেউ চাই না যে নোংরা জল পান করব, পুকুরের নোংরা জল, ওখানে মানুষেরা ময়লা আবর্জনা ফেলে, মানে এক কথায় খাওয়া যাবে না। এবং শরীয়তের দৃষ্টিকোণে দেখতে গেলেও বহু জায়গার জল এইভাবে জমে থাকা ওইটা নাপাক, অপবিত্র। আমরা কেউ চাইবো কি এখানে সেই জলটা পান করব? চাইবো না। তাহলে আমাদেরও রুচির ভিতরে একটা পবিত্রতা আছে, কিন্তু আমি দু চার সেকেন্ডের মধ্যে বাধ্য হয়ে যেতে পারি। মানে আমি আল্লাহর আর আমাদের পরিস্থিতিটা বোঝাবার জন্য বলছি, আমি দু চার সেকেন্ডের মধ্যে বাধ্য হয়ে যেতে পারি ওই নোংরা অপবিত্র জলটা পান করতে, ঠিক কিনা? আমি চাই না, কিন্তু আমায় আমি বাধ্য। কে চায় যে শুকুরের মাংস খাবো? শরীয়তের পক্ষ থেকে নিষেধ করা আছে। আমিও চাই না যে শুয়ারের মাংস খাবো, কিন্তু পরিস্থিতি এমন, চার দিন থেকে পাঁচ দিন থেকে কিছুই পাচ্ছি না খাওয়ার, শুধুমাত্র শুকুরের মাংস ছাড়া আমার সামনে আর কিছু নাই। আমি যদি প্রাণ বাঁচাতে চাই তাহলে আমাকে সেটাই খেতে হবে, সেটাই ভক্ষণ করতে হবে। আমি তো বাধ্য হয়ে গেলাম। একটু আগে আমার মানবিকতা, আমার রুচিবোধ এবং আমার শরীয়ত সব কিছুই তাকে নিষেধ করে রেখেছিল, কিন্তু মানুষ হিসেবে পরিস্থিতির মুখে পড়ে আমাকে শুয়ারের মাংস খেয়েও জীবন বাঁচাতে হবে, এটা শরীয়তেরই আদেশ। তাহলে আমরা টিকে থাকতে পারি না, আমরা দুর্বল প্রাণী। আমাদের পরিস্থিতি অনুযায়ী অনেক হারাম জিনিস হালাল হয়ে যায়, অনেক হারাম জিনিস হালাল হয়ে যায় পরিস্থিতির মুখে পড়েছেন আপনি। আমাদের বেশি ক্ষমতা নাই, আমরা স্বয়ংসম্পূর্ণ নয়, কিন্তু আল্লাহ তাআলা এইরকম কোন পরিস্থিতির মুখে পড়েন না। আল্লাহ কোনো সময় দুর্বল হন না। আল্লাহ আল্লাহ তাআলা অপবিত্র জিনিসকে যে গ্রহণ করবেন তার তো একটা পরিস্থিতি লাগবে, সেই পরিস্থিতি কোনোদিনই তার কাছে আসবেন না, আসবে না, কারণ তিনি স্বয়ং সম্পূর্ণ এবং কাউরির মুখাপেক্ষী নন। তিনি রাজাদের রাজা, সারা বিশ্বের সমস্ত সবকিছুর তিনি একচ্ছত্র মালিক। তাহলে সে কেন নিচে নামবেন? পুকুরের নোংরা জল তিনি খাবেন কেন?
আমি খাবো এই জন্য যে আমি বাধ্য, আমার কাছে আর কোনো শক্তি নেই। কিন্তু আল্লাহ তাআলা এরকম বাধ্য হন না, দুর্বল হন না। বোঝা গেছে? তাহলে আল্লাহ তাআলা কোনো মতেই, কোনো অবস্থাতেই, কোনো পরিস্থিতিতে কাউরির কোনো হারাম জিনিস, অপবিত্র জিনিস আল্লাহকে উৎসর্গ করে, তাহলে সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। তারপরে সে হাদিসে বলছেন, ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে নবী রসুলদেরকে যে আদেশ করে রেখেছেন, সেই আদেশ মুমিনদেরকেও করে রেখেছেন। অর্থাৎ যুগ যুগান্তর ধরে আল্লাহ যখন পৃথিবীটাকে সৃষ্টি করেছিলেন, তাতে মানুষ সৃষ্টি করেছিলেন, সেই দিন থেকে এটা আদেশ করে রেখেছেন এবং মানুষকে জানিয়ে রেখেছেন কি, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। এ রাসূলগণ, তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো এবং ভালো কাজ করো। তাহলে রসুলেরা কি অপবিত্র খায় নাকি? অপবিত্র জিনিস ভক্ষণ করবেন? তারপরও রসুলকে সতর্ক করা হচ্ছে, এবং রসুল একজন দুজনকে নয়, গোটা রসুল নবীদের কুলকে, গোটা জগৎকে সতর্ক করছেন, তোমরাও পবিত্র জিনিস ভক্ষণ করবে, ওয়া'মালু সালিহা, আর সৎকর্ম করবে, নেক কর্ম, নেক কাজ করবে, যেটা শরীয়ত সম্মত, যেটা কোরআনে আছে, যেটা হাদিসে আছে, সেটাই হচ্ছে সৎকর্ম, সেটা করবে। তাহলে সেখানেও মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে ওয়াকালা তাআলা, ওই হাদিসের আরেকটু আগে আছে যে আল্লাহ তাআলা আরো বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যারা ঈমান এনেছো তারা আমার দেওয়া, আমার পক্ষ থেকে প্রদান করা পবিত্র রুজি ভক্ষণ করো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো, যদি তোমরা সত্যি সত্যি আমার দাসত্বে রঞ্জিত হয়ে থাকো, আমার ইবাদত করতে চাও, যদি আমার ইবাদত করতে তোমাকে ভালো লাগে, যদি আমার ইবাদত বান্দেগীর স্বাদ যদি পেতে চাও, তাহলে পবিত্র রুজি ভক্ষণ করবে। তারপরে আল্লাহ রসুল একটা উদাহরণ দিচ্ছেন, সুম্মা যাকারা রাজুলা ইউতিলুস সাফারা, একজন ব্যক্তির উদাহরণ দিচ্ছেন। একটা লোক বহুদিন ধরে সফরে আছে, সফর করতে আছে, সফর করতে আছে, আশা আশা আকবার, এবং দীর্ঘদিন সফরে থাকা থাকার কারণে তার কাপড় চোপড় নোংরা হয়ে গেছে, তার মাথার চুল আলুথালু অবস্থায় আছে, এলোমেলো অবস্থায় আছে। সাধারণত কোনো মানুষ যখন সফরে থাকে যা অবস্থা হয় সে অবস্থা হয়ে আছে।
ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, তারপরে সে নিজের হাত দুটিকে আল্লাহর দিকে উঠিয়ে রেখেছে, আকাশের দিকে উঠিয়ে রেখেছে। মানে এই উপকরণগুলো, এই অবস্থাগুলো দোয়া কাউরির কবুল করার জন্য এটা ভালো পরিস্থিতি। কোন মানুষ সফরে থাকে, আল্লাহ তার উপর বেশি দয়া করেন এবং তার কথা তাড়াতাড়ি শুনেন। কেউ যদি অসহায় অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তার প্রতি বেশি সহায় হন। তো এই মানে পজিটিভ দিকগুলো দেখানো হয়েছে যে দোয়া কবুল হওয়ার মতন তার কাছে কি কি পজিটিভ দিক আছে। তারপরে বলছে ইয়া রব্বি ইয়া রব্বি, এটাও একটা পজিটিভ দিক যে কেউ যদি রবকে ইয়া রব ইয়া রব বলে চিৎকার করে, তাহলে আল্লাহ তাআলা আর থামতে পারে না যে আমার বান্দা আমার কাছে কি চাইছে, তাড়াতাড়ি দেন। তাহলে তিনটা পজিটিভ দিক আছে, ইয়া রব্বি ইয়া রব্বি বলছে। তারপরে ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি। কিন্তু সেই লোকটার অবস্থা হচ্ছে যে সে পেটে যেটা খেয়েছে সেটা হারামের, সে পরনে যেটা পরে আছে সেটা হারামের, এবং তার শরীরের যে রক্ত মাংস তৈরি হয়েছে সেটা হারামের রুজি দিয়ে হয়েছে। তাহলে পজিটিভ দিকগুলো থাকার পরও এগুলো হচ্ছে নেগেটিভ দিক। রেজাল্ট কি হলো? ফাআন্না ইউস্তাজাবু লাহু, তাহলে তার দোয়া, তার প্রার্থনা কিভাবে গ্রহণ করা যায়? তার মানে তার দোয়া কবুল হবে না। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে যদি আমাদের পোশাকটা ক্রয় করতে গিয়ে তার মধ্যে একটি টাকাও হারামের থাকে, আর আমি মসজিদে এসে নামাজ পড়ি এই কাপড়ে, তাহলে আমার ইবাদত কবুল হবে কি? তার দোয়া কবুল হচ্ছে না, আর আমার দোয়া কেন কবুল হবে? আমার যে খাবারটা আমি খেয়েছি, যে পানীয়টা আমি পান করেছি, সেইটা যদি উপার্জন করতে গিয়ে, তার ব্যবস্থা করতে গিয়ে ওখানে যদি কিছু একটা টাকাও হারামের থেকে থাকে, তাহলে কি সেই খাবার খেয়ে সেই পানীয় পান করার পরে আমি তাহাজ্জুদ পড়বো, আমি মসজিদের প্রথম কাতারে নামাজ পড়বো, আমার এই জিকির, আমার এই দোয়া, আমার এই নামাজটা আল্লাহ তাআলা কেন কবুল করবেন? কবুল করবেন না। আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত মানুষ হচ্ছি, লালিত পালিত হচ্ছি এবং হালাল হারামের পার্থক্য ছাড়াই যা আসে তাই খাই, যেভাবে আসে সেটাই খাই। ওইভাবে আমার শরীরটা গড়ে উঠেছে, আমার রক্তে মাংসের প্রত্যেক জায়গাতে হারাম ঢুকে আছে। তাহলে হারাম শরীরে আমি ইবাদত করবো, আল্লাহ তাআলা কেন কবুল করবেন? কারণ কবুল হবে না। আমরা যারা ছোটবেলায় ফেকা মোহাম্মদিয়া, প্রত্যেক মক্তবে ফেকা মোহাম্মদিয়া বলে একটা বই ছিল এবং সেই বইটা অনেকেই পড়েছেন। তাতে লেখা আছে হ্যাঁ, নামাজ কি শর্তে, আর নামাজ কি শর্তে লিখতে গিয়ে বলছে जगह का पाक होना जरूरी है, कपड़े का पाक होना जरूरी है और मकान का पाक होना जरूरी है। তার মানে জায়গা যেখানে আপনি নামাজ পড়েন সেটা পাক পবিত্র হতে হবে, কাপড় যেটা সেটা পাক পবিত্র হতে হবে এবং জায়গা হলো, তারপরে কাপড় হলো, তারপর শরীরটা, শরীরটা আপনার পাক পবিত্র হতে হবে। যদিও সেখানে মানে বাহ্যিক পবিত্রতা দেখানো হয়েছে যে কাপড়ে পেচ্ছাপ পায়খানা বাচ্চা কাচ্চা করে দিয়ে সেটা যেন না লেগে থাকে বা নিজের না লেগে থাকে, এবং আমার শরীরটা, শরীরের কোনো অংশে যেন পেচ্ছাপ পায়খানা না লেগে থাকে, অপবিত্র কোনো জিনিস না লেগে থাকে, এবং যে জায়গায় আমি নামাজ পড়ছি সেখানে মুরগি, ছাগল কিংবা আরো কোনো প্রাণী হ্যাঁ সেটাকে অপবিত্র করে রেখেছে বা কোনো মানুষের দ্বারা সেটা অপবিত্র হয়ে আছে, সেইরকম নাপাক জায়গাতে নামাজ হবে না। আমরা বাহ্যিক দিকটা তো বুঝলাম, কিন্তু অভ্যন্তরীণ দিকও আছে যে সব কিছু আপনার চকচকে, আপনার কাপড়ও চকচকে, আপনার শরীরও ফিটফাট, আপনি যে জায়গাতে নামাজ পড়ছেন সেটাতে খুব সুন্দর করে কালীন বিছানো আছে, তাহলে কি নামাজ হয়ে যাবে? না, আপনার অভ্যন্তরীণ ভাবেও আপনাকে পবিত্র হতে হবে। আপনার শরীরের ভিতরে যদি এক ফোঁটাও রক্ত কোনো হারামের মাল দিয়ে তৈরি হয়েছে, তাহলে সেই রক্ত মাখা শরীরের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। দলিল হচ্ছে এই হাদিস, গ্রহণ করা যাবে না। আমরা কি এটা চাই যে আমাদের দ্বারাই যেটুকাই সম্ভব হয় ইবাদত বান্দেগি করি, আর তারপরে সেটা হারাম হালালের ব্যাপারে যত্ন না রাখার কারণে আমার সবকিছু নষ্ট হয়ে যায়, সবকিছু বরবাদ হয়ে যায়, এটাকে আমরা চাইতে পারবো? বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, আপনার উপার্জনের যেই রাস্তাগুলো, সেই জায়গাগুলো আপনাকে বিবেচনা করে শুধরাতে হবে। এবং আমাদের সমাজে অর্থ উপার্জনের যে রাস্তাগুলি আছে, আমি একটু একটু করে উদাহরণের মানে সময় কম, উদাহরণের জন্য কিছু কিছু করে বলবো যে আমরা যেই পথগুলিতে মানে অর্থ উপার্জন করি সেটা কি কি জিনিস। যাক, এখানে ছোট্ট করে একটা জিনিস বুঝতে হবে, হারাম, হারাম শব্দটা বলতে কি বোঝায়? হারাম শব্দটা আমরা কিছু না কিছু অর্থে বুঝি যে হারাম কাকে বলে। তাহলে সরল সহজভাবে হারাম বোঝার জন্য এই কথাটা মনে রাখতে হবে যে আল্লাহ এবং তার রসুল যেই সমস্ত জিনিসকে অপছন্দ করেন, যাকে হারাম বলে ঘোষণা করেছেন, সেই সমস্ত জিনিসই হারাম। এবং যেই সমস্ত জিনিসের ব্যাপারে কিছুই বলেননি কিংবা অনুমতি দিয়েছেন, সেই সমস্ত জিনিস হচ্ছে হালাল। তাহলে হারাম মানে মেনশন করেছেন অমুকটা জিনিস হারাম, এইটা জিনিস হারাম, ওইটা জিনিস হারাম, এবং ওর আশেপাশে তার যদি গুণ ওইরকম মিলে তাহলে তার পাশাপাশি জিনিসগুলোও হারাম। এবং আরো একটা জিনিস হারাম, যেটা হচ্ছে যে হালাল এবং হারামের মাঝামাঝি আপনি ডিসিশন নিতে পারছেন না, আপনার কাছে সেটা সন্দেহযুক্ত, আপনার জ্ঞান গরিমা যতটুকু তাতে আপনি ক্লিয়ার হতে পারছেন না হালাল না হারাম, যাকে মুস্তাবিহাত বলা হয়েছে, সন্দিগ্ধ জিনিস যেগুলো, সেগুলো হারাম। আপনি জানতে পারেন না, আপনি ক্লিয়ার হতে পারেন না হালাল না হারাম, তাহলে ফাইনাল হলো এটাই যে ওটা হারাম। যতক্ষণ না আপনি আপনার সন্দেহের নিরসন না করবেন ততক্ষণ পর্যন্ত সেটা হারাম।
তাহলে এই হলো হারাম। তাহলে এইবার আমাদের সমাজে যে সমস্ত সাধারণত জিনিসগুলো ঘটে থাকে আমাদের জীবনে, হারাম উৎসগুলো, সেগুলো হয় কি, কবিরাজিরও টাকা পয়সা, কবিরাজি করে টাকা পয়সা উপার্জন করে। আমাদের কোরআন হাদিসের মধ্যে বেশ কিছু জায়গা, বেশ কিছু দোয়া, জিকির, আজকার আছে যেগুলোকে রুকিয়া শরঈয়া বলে। কিছু সূরা আছে, কিছু আয়াত আছে যেগুলো করে সাহাবারা বা আল্লাহ রসুল যেগুলোকে ঝাড়ফুঁক করেছেন সেগুলো করা যায়। কিন্তু সাধারণত আমাদের সমাজে যে সমস্ত কবিরাজকে দেখতে পাওয়া যায় তাদের ওই সমস্ত জিনিসের সাথে কোনো সম্পর্ক থাকে না, বা থাকলেও তারা নিজস্ব তন্ত্র মন্ত্র যোগ করে সেই কবিরাজিটা করেন। বড় আশ্চর্যের বিষয়, আপনি কোনোদিন দেখেছেন কোনো বড় মাপের আলেম কবিরাজিতে বসেছেন? আপনি কোনোদিন দেখেছেন কোনো হাই স্কুলের হেডমাস্টার, উচ্চ শিক্ষিত কোনো মাস্টার মশাই কবিরাজির পেশা অবলম্বন করেছেন? না। এটা হচ্ছে জাহিলদের, মূর্খদের ব্যবসা, এবং মূর্খদের মাথায় চড়ে শয়তান আপনাকে হাজার রকমের শিরক এবং বিদাতে লিপ্ত করে। সুতরাং এই ব্যবসার মাধ্যমে উপার্জিত সম্পদ হারাম। জুয়া, লটারি, জুয়া লটারি প্রথম দিন থেকে ইসলামের হারাম। লটারি, লটারির মাধ্যমে খুব রমরমা আজকাল। আপনি একটা টেবিল নিয়ে বসে আছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, বলবেন যে ভাই আমি যে দশ টাকা লাগিয়ে কোনোদিন দু চার কোটি টাকা পেয়ে যাই তো ক্ষতি কি আছে? আপনি দশ টাকা লাগিয়ে, সময় হয়ে গেছে, দশ টাকা লাগিয়ে আপনি যে দশ কোটি টাকা পাবেন, সেটা সেটা হয়তো আপনার ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য ভালো হতে পারলো, কিন্তু আপনার পিছন পিছন লক্ষ লক্ষ মানুষের টাকা গেল, সেটার কে হিসাব দিবে? তাছাড়া আপনি দশ টাকা লাগিয়ে বিনা পরিশ্রমে দশ কোটি টাকা কামাই করতে পারেন না। একদিন সমাজে এই নিয়ে মানুষ নিষ্পেষিত হবে, মানুষ শোষিত হবে এবং মানুষের কাছ থেকে নীতি হারিয়ে যাবে। সুতরাং এটা পারা যায় না। এইভাবে নেশা জাতীয় দ্রব্য যতগুলো আছে, বিড়ি, সিগারেট, খৈনি, তাম্বাকু, যত যা আছে, যার মূল হারাম, তার ব্যবসা হারাম, এবং তার কোনোভাবে সাহায্য সহযোগিতা করা সেই সমস্ত পথও হারাম। এবার আপনি আংশিকভাবে হোক, পূর্ণরূপে হোক, নিজে ব্যবসার মালিক হয়ে হন, সেই ব্যবসার কর্মচারী মুন্সি হয়ে হোক, যে টাকাটা উপার্জন করবেন সেই টাকা দিয়ে আপনি আপনার স্ত্রীকে, বাল বাচ্চাকে খাওয়াবেন আর আদর্শবান মুসলিম হয়ে থাকবেন, আপনার ইবাদত বান্দিকে আল্লাহ কবুল করবেন, এই আশা বন্ধ করে দেন। তারপরে সুদ, সুদ খাওয়া, সুদ খাওয়ার নিত্য নতুন উপায়, টাইম হয়ে গেছে,
আর আগায়েন না, খতম করুন।
ঠিক আছে। তাহলে সুদ, ঘুষ, তারপরে বিভিন্নভাবে মানুষকে মানে মানুষের হক মারা, মানুষের অধিকার ক্ষুণ্ণ করার যে বিভিন্ন রকমের রাস্তা পথগুলি আছে, কোনোভাবেই আপনি হারামের নিকটবর্তী হবেন না।
যদি আপনার কাছে, যেহেতু টাইম শেষ হয়ে গেছে, মূল কথাটা মনে রাখতে হবে, এখানে সম্ভব হলো না, আপনি আরো আলেম ওলামাকে জিজ্ঞেস করবেন, আপনার কোনো ব্যাপারে সন্দেহ হচ্ছে সেটাতে কনফার্ম হওয়ার জন্য আপনি যোগাযোগ করবেন এবং জেনে বুঝে আপনার সংসারটাকে সুন্দর করুন, আপনার সংসারটাকে, জীবনটাকে পবিত্র করুন। এবং পবিত্র হয়েই যখন আপনি কোনো কিছু করবেন তো পবিত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কর্ম, আপনার এই মানে পরিশ্রমটাকে গ্রহণ করবেন এবং তার বিনিময় দেবেন। যদি আমরা সেটা না করি, হারাম খেতে থাকি, তাহলে এখানে তো ক্ষতি হলো, ইবাদত বান্দিগি সব গেল, কবরের শাস্তি, আখিরাতের শাস্তি। তাছাড়া হারাম রুজি দিয়ে আপনি যেই সমস্ত বাচ্চা কাচ্চা স্ত্রীকে লালন পালন করছেন, কাউরির কাছে আপনি সম্মান পাবেন না, কাউরির কাছ থেকে আপনি শান্তি পাবেন না। সবাই যেহেতু বেআদব বেহড়া, হারামে লালিত পালিত এক প্রজন্ম, যার কারণে কেউ আপনার সাথে ভালো ব্যবহার করবে এটাও আশা করবেন না। যাই হোক, শেষে দোয়া করি আল্লাহ তুমি আমাদের।